তো গাইস, আজকে খাবো mou er kochuri। আর যেখানে কচুরির দাম রাখা হয়েছে দু পিস দশ টাকা, তিন পিস পনেরো টাকা। চলো খেয়ে দেখা যাক কেমন। নিয়ে নিলাম মৌদির kochuri, ফার্স্ট টাইম খাচ্ছি। এই যে mou er kochuri। তো mou er kochuri দেখা যাক খেয়ে কেমন টেস্ট, খেয়ে দেখার পালা। তো এই হলো কচুরির সাইজ, একদমই ছোট করে দিয়েছে। তো খেয়ে দেখার পালা কেমন টেস্ট। তো আলু নিয়ে নিলাম, চলো খেয়ে দেখা যাক। সেই টেস্ট। হুম।